আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br Masud Vlog-এর আবার একটি নতুন ভিডিওতে। আজকের বিষয়বস্তু হচ্ছে ভারতের ভিসা নিয়ে। তো ভারতের ভিসাটা এই মুহূর্তে আসলে আপনারা জানেন যে আমাদের জন্য কতটা মানে ক্রিটিক্যাল হয়ে গেছে। আর এই ক্রিটিক্যাল টাইমে কিন্তু বিশেষ কিছু মানুষের, বিশেষ কিছু চাহিদা সম্পন্ন মানুষের জন্য এই মুহূর্তে ভারতের ভিসাটা যে কত গুরুত্বপূর্ণ, যেটা মানে যাদের প্রয়োজন তারাই করছে। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষগুলো কি, এক নম্বরে হচ্ছে তাদেরকে রাখতে হবে যারা হচ্ছে রোগী, যাদের ট্রিটমেন্টের খুব বেশি প্রয়োজন, যাদের বাংলাদেশে ট্রিটমেন্ট হচ্ছে না বা অধিক খরচের জন্য যারা থাইল্যান্ড বা উন্নত কোনো দেশে, মালয়েশিয়া বা দেখা যাচ্ছে সিঙ্গাপুর, এই সমস্ত কান্ট্রিতে যেতে পারছে না, তাদেরকে তাদের একটাই উপায় হচ্ছে ভারত যাওয়া। তো সেই ভারত তারা যেতে পারছে না, যার কারণে তাদের ট্রিটমেন্ট হচ্ছে না। তো এই সমস্ত মানুষগুলো হচ্ছে এই মুহূর্তে সত্যি খুব অসহায়। আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে আরও একটা মানুষ আছে যারা হচ্ছে ইউরোপ যাওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করে ফেলেছে, পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ এইরকম টাকা খরচ করে ফেলেছে। এখন তাদেরকে যেতে মানে যেতে হবে ভারতে ইউরোপের এম্বাসি ফেস করতে, কিন্তু এটা তাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। যদিও বা মানে কোনোভাবে বা কোনো ব্রিফিংয়েও ভারতীয় হাই কমিশন বলেনি যে আমরা ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছি না, তারা বলছে হ্যাঁ দিচ্ছি, কিন্তু বাস্তবে পাচ্ছি না। বিজনেস ভিসা দেওয়ার কথা থাকলেও আমার মনে হয় না কেউ পেয়েছেন। যদি কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনি পেয়েছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আর স্টুডেন্ট ভিসা টুকটাক দুটো একটা হচ্ছে, হচ্ছে না বলাটা ভুল, তবে এটাও চাহিদার বিপরীতে অতি নগণ্য। এখন অব্যর্থ কথা হচ্ছে যে আপনি কিভাবে এই মুহূর্তে ভিসা পেতে পারবেন। ভাই, এই মুহূর্তে সবচাইতে সোজা উপায়, আমি আবার বলছি, এই মুহূর্তে সবচাইতে সোজা উপায় এবং কম খরচে ভিসা পাওয়ার একটা উপায় আছে। যদিও উপায় আরও একটা আছে, তবে অব্যর্থ একটা উপায়ের কথা আমি বলবো এবং আরও একটা যে সাইড আরও একটা উপায় আছে সেটার কথাও বলবো। দেখেন ভাই, ইতিপূর্বে আমি বেশ কয়েকবার ভিডিও করেছি ওপেন হাউস ভিসা নিয়ে, এবং আমি লাস্ট সিক্স মান্থে বোধ হয় প্রায় আট দশটা মতো ভিডিও করেছি এই ওপেন হাউস ভিসা নিয়ে। তবে সেই মুহূর্তে এখন মানে পাঁচ ছয় মাস আগের কথা যদি বলি, সেই মুহূর্তে কিন্তু এর সাকসেস রেট অনেক কম ছিল। এক হাজার, দু হাজার, পাঁচ হাজার জমা পড়লে একজন দুইজন পাচ্ছিল, এবং সাকসেস রেট মানে আমার দর্শকরা যদি কেউ পেত, অনেকে আমাকে জানাইতো, তো দেখা যাচ্ছে দশ দিনে পাঁচ দিনে দু একজনের খবর আমি পেতাম। কিন্তু আলহামদুলিল্লাহ এই মুহূর্তে দেখা যায় আমি প্রত্যেক দিনে একজন দুইজনের খবর পাচ্ছি যারা আমাকে ফোন করে জানাচ্ছে, মাসুদ ভাই আপনার দেওয়া সিস্টেমে মানে আপনার দেওয়া নিয়ম ফলো করে আমরা ওপেন হাউস অ্যাপ্লিকেশন করেছিলাম, হাই কমিশন থেকে আমাদেরকে ফোন করেছে, আমরা আমাদেরকে যেতে বলেছে, অমুক জায়গায় যেতে বলেছে, এত নম্বর গেটে বা এত নম্বর কাউন্টারে আমাদেরকে থাকতে বলেছে। আলহামদুলিল্লাহ আমার এই খবরগুলো শুনলেও অনেক ভালো লাগে। তবে এখানে বিষয় একটাই যে আপনি ওপেন হাউসে আপনি কাগজ জমা করেছেন, আপনাকে ডেকেছে মানে আপনার ভিসা হয়ে যায়নি। অবশ্যই আপনার জন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো অবশ্যই ফুলফিল করতে হবে। তারা ডেকেছে মানে ইতিপূর্বে, মানে মাস ছয়েক আগের কথা যদি ধরি, তাহলে তখন তারা ডেকেছে মানে আপনাকে ভিসা দিয়ে তারপর আপনাকে পাঠিয়ে দিয়েছে এবং হাই কমিশন থেকেই সরাসরি ভিসাটা দিয়েছে ওপেন হাউস ভিসা সিস্টেমে। কিন্তু এই মুহূর্তে ওপেন হাউস ভিসা সিস্টেমে এটা হচ্ছে না। আপনাকে ওপেন হাউস ভিসা সিস্টেমে যদি মনে হয় যে আপনার সমস্যাটা খুব জটিল, সেক্ষেত্রে আপনাকে তারা ডাকবে, ডাকার পরে আপনাকে স্লট দিয়ে দিবে তারা, এবং এই স্লটে কিন্তু আর তেমন কোনো খরচ নাই। নর্মালি এখন একটা স্লট নিতে গেলে বহুত টাকা পয়সা খরচ হচ্ছে, কিন্তু এক্ষেত্রে আর কোনো আপনার টাকা পয়সা খরচ হবে না। আপনি স্লট পেয়ে যাবেন, এরপরে হয়তো আপনাকে বলবে যে আপনি অমুক দিন অমুক আইভ্যাকে চলে যান, এত নম্বর কাউন্টারে আপনি থাকবেন, বাস, কোনো সমস্যা নেই। আপনি আপনার সমস্ত ডকুমেন্টস জমা দিবেন। এরপরে যদি আপনার ডকুমেন্টস সবকিছু ওকে থাকে, গোয়েন্দা রিপোর্ট যদি তাদের প্রয়োজন হয় আপনার জন্য তারা সংগ্রহ করবে, সবকিছু যদি ফিট থাকে তাহলে আপনাকে তারা ভিসা দিয়ে দেবে। এখন এটাই হচ্ছে সবচাইতে সোজা উপায়। এই উপায়টা কিভাবে ফলো করবেন সেটা হচ্ছে মেডিকেল ভিসার জন্য যা যা লাগে, এক কথা ট্যুরিস্ট ভিসার জন্য যা লাগে মেডিকেল ভিসার জন্য তা লাগে, সাথে অতিরিক্ত লাগে মেডিকেল ডকুমেন্টস। তো এই সমস্ত কিছু স্ক্যান কপি করে বা ফটোকপি করে আপনি একটা সুন্দর করে দরখাস্ত লিখবেন আপনার নিকটস্থ মানে সহকারী হাই কমিশনে। যদি নিকটস্থ সহকারী হাই কমিশনে লিখে আপনি ব্যর্থ হন, কোনো প্রকার কল না আসে, তাহলে আপনার শেষ উপায়টা হচ্ছে আপনি সোজা ঢাকা হাই কমিশনে আসুন এবং ঢাকা হাই কমিশনে কর্তব্যরত যে প্রহরী থাকবে আপনি তার হাতে আপনার এই মানে কাগজগুলো দিয়ে গেলে হবে। তবে অবশ্যই খামের উপরে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার এবং আপনি কি ভিসার জন্য আবেদন করেছেন সেই ডিটেলসগুলো দেবেন, আপনার এবং আপনার অ্যাটেন্ডেন্টের ডিটেলসগুলো আপনি দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, যদি আপনার মানে ক্রিটিক্যাল অবস্থা হয়, এটা যদি তারা জাজমেন্ট করে, তারা বুঝতে পারে, তাহলে অবশ্যই আপনাকে ভিসা দিয়ে দেবে। আর যদি মনে হয় যে না, তাহলে হয়তো দিবে না। তবে এই সাকসেস রেটটা এখন আমি যেটা দেখছি, মানে আন্দাজে কোনো কথা বলবো না, যেটা দেখছি সেই সাকসেস রেটটা আগের তুলনায় অনেক বেশি। সুতরাং আপনারা এইভাবে অ্যাপ্লাই করতেই পারেন। এখন দ্বিতীয় উপায়টা বলবো। দ্বিতীয় উপায়টা হচ্ছে রিকোয়েস্টিং। রিকোয়েস্টিং সিস্টেমটা কি? যদি সচিব পর্যায়ের, আমি আবারও বলছি, যদি সচিব পর্যায়ের কারো রিকোয়েস্ট বা তাদের যদি কোনো সুপারিশ থাকে, সেক্ষেত্রে আপনি স্লট পেতে পারেন। তবে এই ক্ষেত্রে ডিরেক্ট কোনো পদ্ধতি আপনাকে দেখিয়ে দেওয়ার নাই। যদি সচিব থেকে, সচিব পর্যায় থেকে তারা হাই কমিশনে সরাসরি যোগাযোগ করে আপনার স্লটের ব্যাপারে কথা বলে, একটা রিকোয়েস্ট লেটার লিখে দেয়, আপনার পক্ষে সম্ভব একটা স্লট পাওয়া, এর বাইরে হয়তো নয়। তো বন্ধুরা, খুব বেশি যদি আপনাদের সমস্যা হয়, যদি এরপর আপনারা স্লট না পান, যেহেতু লাস্ট কয়েকদিন যাবৎ কোনো স্লটই দেয়নি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজে গিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিবেন, তাহলেই আমি চেষ্টা করব যাতে আপনারা একটা ভিসা পেতে পারেন বা পাওয়ার একটা রাস্তা আমি দেখিয়ে দেবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।